আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় এবং এর অধীন উপজেলা ভূমি অফিসসমূহের নিম্নে বর্ণিত 7টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি এবং এইচএসসি পাশে এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 6টি। ২ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 18টি। ৩ নম্বর পদ রয়েছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা রয়েছে 4টি। ৪ নম্বর পদ রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 4টি। ৫ নম্বর পদ হচ্ছে ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী, পদের সংখ্যা রয়েছে 6টি। ৬ নম্বর পদ হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 6টি। ৭ নম্বর পদ হচ্ছে কার্য সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীন উপজেলা ভূমি অফিসসমূহের। এটিতে আপনারা শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে 14 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 13 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যে চলমান রয়েছে, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আপনার আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো নিয়োগের 1 থেকে 6 নং ক্রমিকের যে পদগুলো রয়েছে এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার কম্পোজের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। এবং সর্বশেষ 7 নম্বর যে পদটি রয়েছে এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এসএসসি পাশে এটিতে আবেদন করতে পারবেন। তবে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে অনন্য 6 মাসের সিভিল ড্রাফটিং সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার কম্পোজের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীন উপজেলা ভূমি অফিসসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।